দুই জুন থেকে শুরু হয়ে যাবে টি টোয়েন্টি বিশ্বকাপ। প্রতিটি দলেরই প্রস্তুতি তুঙ্গে। এবার ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকায় হতে চলেছে কুড়ি কুড়ির বিশ্বযুদ্ধ। কিন্তু আজ আচমকাই চিন্তার বিষয় হয়ে দাঁড়ালো বিশ্বকাপের সূচি। সেমিফাইনাল ও ফাইনালের দিনক্ষণ নিয়ে ভাবনা বাড়ল আইসিসির। আসন্ন বিশ্বকাপে অংশগ্রহণ করছে কুড়িটি দল। চারটি গ্রুপের প্রথম দুটি করে দল যোগ্যতা অর্জন করবে সুপার এইটে। দুটি সেমিফাইনালই ভারতীয় তারিখ অনুযায়ী হবে সাতাশ জুন, ফাইনাল উনতিরিশ জুন। এই দুটি দিন নিয়েই আশঙ্কার মেঘ ঘনাচ্ছে। সংশয়ে পড়েছে খোদ আইসিসিও। কারণ মাত্র একদিনের ব্যবধানে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচের মধ্যে কোনো অতিরিক্ত দিন বা রিজার্ভ ডে নেই। এর আগে আইসিসি জানিয়েছিল, সেমিফাইনাল ও ফাইনালের মধ্যে অবশ্যই রিজার্ভ ডে থাকবে। কিন্তু অ্যাপেক্স সংস্থা এখনও এই বিষয়ে মুখ খোলেনি। ফলে ক্রিকেটাররা কীভাবে বিশ্রাম পাবেন সেটা ভাবনার বিষয়। তাছাড়া দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজের গুয়ানায়, ফাইনাল বারবাডোজে। দুটি অঞ্চলের মধ্যে দূরত্ব প্রায় নশো কিলোমিটার। কম সময়ের ব্যবধানে এতটা পথ পাড়ি দিয়ে ফাইনালে খেলতে নামা কষ্টকর হবে ক্রিকেটারদের পক্ষে।